Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। তো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভ হয়ে, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি general reading. Male, female, married, unmarried, committed, separated, যে কোনো পরিস্থিতি থাকতে পারো, তুমি কিন্তু এই রিডিং দেখতে পারো। রিডিং তোমার হাতে পড়েছে, রিডিং তোমার সামনে এসছে, জেনে রাখবে কিছু না কিছু গাইডেন্স তুমি অবশ্যই পাবে। ওকে, তো পজিটিভিটি নিয়ে রিডিংটি কন্টিনিউ করো। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিও নোটিফিকেশান নিজের ফোনে সবার প্রথম পাওয়ার জন্য। ঠিক আছে, চলো ফার্স্ট আমি তোমার এনার্জি দেখবো, দেখবো তুমি কোন এনার্জিতে রয়েছো। চলো আজকের দিনে দাঁড়িয়ে তুমি কোন পরিস্থিতির মধ্যে রয়েছো ফার্স্ট সেটা দেখবো। চলো, thank you, thank you universe, thank you angel. তোমার বর্তমান পরিস্থিতি, ওকে, মাইন্ডের কার্ড, হুম ওকে, মাইন্ডের কার্ড, আর এখানে পোস্টপন্ডমেন্টের কার্ড বটম অফ the ডেকে তোমার এনার্জিতে। আচ্ছা আচ্ছা, কিছু জিনিস তুমি লোকানোর চেষ্টা করছো। ফার্স্ট আমি বলবো তোমার লাইফের এমন কোনো থিঙ্কিং বা এমন কোনো পরিস্থিতি বা এমন কোনো কিছু ঘটেছে যেটাকে নিয়ে তোমার মনের মধ্যে হয়তো অনেক কিছু চলছে, বাট কারোর থেকে কিছু লোকাচ্ছ বা কেউ তোমার থেকে কিছু লোকাচ্ছে, এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা সিচুয়েশান তোমার মনের মধ্যে চলছে যে ও আমার থেকে কি লুকাচ্ছে, ওর তাহলে অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, ও আমার সাথে ভালোভাবে কেন কথা বলছে না, কী প্রবলেম। মানে মাইন্ডের যে জায়গাটা, আমি এখানে এখানে দেখলে বুঝতে পারবে মাইন্ডের যে জায়গাটা সেটা ক্লিন নয়, কিন্তু প্রচুর জিনিস চলছে। এবং এটা আমার মনে হয় পুরনো কিছু জিনিস, পুরনো কোনো কথাবার্তা বা পুরনো কোনো ভাবনা চিন্তা নিয়ে আমি তোমাকে ডিপ্রেস দেখতে পাচ্ছি। কারণ এখানে দেখো আইসোলেশনের কার্ডও কিন্তু আমি দেখেছি। কোনো কোনো একটা পরিস্থিতি, এক কথায় যদি আমি বলি, আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটা তোমার ফার্স্ট এনার্জি যেটা পাচ্ছি, কোনো একটা পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে তুমি নিজেকে রিভার্ট করতে পারছো না, নিজেকে বের করে নিয়ে আসতে পারছো না। মনের মধ্যে কেন জানি না তোমার চলছে যে হয়তো এটা ঠিক হলো না, এটা ঠিক হচ্ছে না, এটা আমার সাথে ঠিক হলো না, এটা কেন হলো, কী জন্য হলো, মানে মানসিক শান্তির অভাবও বলতে পারি, বা মনের দিক থেকে খুব একটা ভালো সিচুয়েশান বা পজিশানে বা জায়গাতে পরিস্থিতিতে নেই, সেটাও আমি এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তোমার মনের সিচুয়েশান বা তোমার বর্তমান সিচুয়েশান। কোনো একটা পরিস্থিতি হতে পারে, যে কোনো রকম, সেই পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না। আর এটা তোমার পাস্ট লাইফ যে ঘটে গেছে সেরকম কোনো পরিস্থিতি, মানে একটা হাসি খুশি জায়গার থেকে যদি ধরো কোনো একটা ভালো বাড়িতে অনুষ্ঠান ছিল গতকাল, এবার সেটা তো গতকাল ছিল, শেষ হয়ে গেছে। এবার আজকের যে একটা নিস্তব্ধ পরিবেশ, সেটার অনেকের ভালো লাগে না, যে সবসময় মনে হয় যে কালকে দিনটা কত ভালো ছিল, আনন্দ ছিল। তো তোমার মনের ভিতরে এরকমই জায়গাটা, যে সেই সব দিনগুলো খুব ভালো ছিল, সেই সমস্ত রঙিন দিন বা রংচঙে কালারফুল দিনগুলো খুব ভালো ছিল, তার সঙ্গে থাকা, তার সঙ্গে টাইম স্পেন্ড করা, তার সঙ্গে কথা বলা, সেই দিনগুলো খুব ভালো ছিল। আজকের দিনে দাঁড়িয়ে সে আমার পাশে নেই, সেই ব্যক্তিগুলো আমার পাশে নেই, আজকের দিনে দাঁড়িয়ে আমার কিন্তু ভালো লাগছে না। এই রকম পরিস্থিতি তোমার আমি দেখতে পাচ্ছি। সো এই পরিস্থিতি বা এরকম সিচুয়েশান যদি তুমি ফেস করছো বা তোমার যদি কোনো জানাশোনা ফ্রেন্ডস ফেস ফেস করছে, তাহলে কিন্তু দেখতে পারো বা তাকে পাঠাতে পারো। আচ্ছা, বলে রাখি, যদি তোমরা কেউ পার্সোনালভাবে গাইডেন্স বা রিডিং নিতে চাইছো, ডেসক্রিপশন বক্সটা ফলো করে নেবে, ওখানে কিন্তু ডিটেল পেয়ে যাবে। ওকে, চলো এবার দেখবো তোমার যে স্পেসিফিকলি মানুষ, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কী আছে, তোমার ভালোবাসার মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কী আছে। ট্রান্সফরমেশন, ফার্স্ট কার্ডই কিন্তু এসছে ট্রান্সফরমেশনের কার্ড। দেখো, এই মানুষটি যেই হোক না কেন, তুমি যার কথা ভাবছো, তুমি হয়তো পুরনো ভালো দিনগুলোর কথা ভাবছো, আর এই মানুষটি কিন্তু পরিবর্তনের কথা ভাবছে। ওকে, আর আমি এখানে ট্রান্সফরমেশন বলতে আমি এখানে কেন জানি না আমার কিন্তু এখানে কিন্তু মনে হচ্ছে না যে সে নিজে থেকে কোনো রকম কোনো ট্রান্সফরমেশন করছে, মানে এরকম সেটা সবটা ইউনিভার্সের উপর ছেড়ে দিচ্ছে যে পরিবর্তন, মানে সে পরিবর্তন চায়। এখনকার যে তোমার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে সেই মানুষটি একটা ট্রান্সফরমেশন চাইছে, কিন্তু এই ট্রান্সফরমেশনটা সে নিজে থেকে করতে চাইছে না, সে ট্রান্সফরমেশনটা চাইছে যে ইউনিভার্সের তরফ থেকে হোক, মানে সবটা আমি ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, ভগবান এবার যেটা ঠিক করবে সেটাই আমার জন্য ঠিক।
কারণ এটা কিন্তু মানে এই যে শেয়ারিংয়ের কার্ডটা, এটা কিন্তু এটা বোঝাচ্ছে, মানে তার যাকে বলার, মানে যার কাছে বলার সে তার কাছে অলরেডি বলে দিয়েছে। এবার সে সিদ্ধান্ত নিয়ে যদি সে তোমার সাথে আবারও তার রিবার্থ করিয়ে দেয়, আবারও তোমার সাথে সম্পর্কটা স্টার্ট করিয়ে দেয়, তো সে সেখানেই রাজি। এরকম একটা ব্যাপার, এরকম একটা ট্রান্সফরমেশন এই মানুষটি কিন্তু চাইছে। কারেজ ডেফিনেটলি, কষ্ট কি পায় না? কষ্ট পায়, দুঃখ পায়, কিন্তু কষ্ট দুঃখ এই যে কারেজের জায়গায়, মানে একটা পাহাড়ের পাহাড় সমান কষ্ট, সেখানে যে একটা ফুল যে ফুটছে, মানে একটা পাহাড় পাথরে ফুল ফোটা জায়গাটা, এবং এই যে তার মনের ভিতরে একটা পাহাড় সমান কষ্ট রয়েছে, বেদনা রয়েছে, দুঃখ রয়েছে, একটা কারেজের মধ্যে সে রয়েছে, যে কারণে সে নিজে থেকে কিছু করতে পারছে না। দেখতে পাচ্ছ বটম অফ the ডেকে ফের শেয়ারিংয়ের কাজ, সে নিজে থেকে কিন্তু কিছু করতে পারছে না, সেই কারণে সে কিন্তু সমস্তটা ইউনিভার্স বা ডিভাইনের উপর ছেড়েছে, এবং এবারেও কিন্তু এই ডিভাইন সিদ্ধান্তের উপরে কিন্তু আগামীতে চলবে। এই মানুষটির মনে আজকের দিনে যেটা রয়েছে, সে সবসময় না সে তার মনের কথা শোনার চেষ্টা করছে, যে তার মন কি বলছে। ঠিক আছে, নাম্বার টু এর কার্ড ইমোশনাল। ইমোশনালি যদি তুই জিজ্ঞেস করো যে আমার প্রতি ইমোশনালি কি সে দুর্বল, তো ডেফিনেটলি দুর্বল। ইমোশনালি দিক থেকে কি আমার কথা ভাবে? ডেফিনেটলি ভাবে। দেখো আজকের দিনে দাঁড়িয়ে তার মন যদি তুমি বলে, মন বলছে তুমি, বাট মাথা বলছে যে না তুমি নয়, অন্য কেউ, অন্য কিছু, আরও একটু সময় দেওয়া দরকার। এই জিনিসটা মানে একটু কনফিউজ বোঝাচ্ছে, একটু স্ট্রাগল লাইফ বোঝাচ্ছে। এই মানুষটির লাইফে কোনো রকম কোনো স্ট্রাগল পিরিয়ড কিন্তু চলছে, ঠিক আছে? এখানে সেটা কিন্তু খুব দেখা যাচ্ছে, মানে এমন একটা পরিস্থিতির মধ্যেই মানুষটি রয়েছে যেখান থেকে মন চাইলেও তোমাকে ছুতে না পারা, মন চাইলেও তোমার কাছে না আসতে পারা, মন খুব চাইছে তোমার কাছে আসতে, মন খুব চাইছে তোমার সাথে কথা বলতে, মন খুব চাইছে তোমার সাথে যোগাযোগ করতে, বাট পারছে না। কারণ পাস্টেই মানুষটি যা করেছে সেই জিনিসগুলোকে কোনোভাবে ভুলতে পারছে না। পাস্টেই মানুষগুলি যে জিনিসগুলো করেছে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এ তার কর্মা রিটার্ন পাচ্ছে। ওকে, সাপ্রেশনে তুমি তুমি যেমন সাপ্রেশনে ভুগছো, তোমার মনের মধ্যে যেমন সবসময় একটা উথাল পাতাল কাজ করছে, এই মানুষটির মনের মধ্যেও কিন্তু উথাল পাতাল যে জায়গাটা, মানে তুমি যে এক কথায় বলতে গেলে আমি বলবো যে তুমি যেখানে যে পরিমাণে কষ্ট পাচ্ছ, এই মানুষটি কিন্তু সেই পরিমাণে কষ্ট পাচ্ছে। কিন্তু এই মানুষটি পাস্টকে ক্লিন করতে পারছে না, পাস্টকে মানে পাস্টকে ক্লিন করতে পারছে না। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, প্রচুর মানে প্রচুর কটু কথা বা বাজে ধরনের কথা এই মানুষটি তোমাকে প্রচুর শুনিয়েছে।
একটা মুখ দেখাতে না পারা, ঠিক আছে, যে আমি তোমাকে এত কথা শুনিয়েছি, এত বাজে বাজে কথা বা এত রং কোনো কথা শুনিয়েছি, যেখান থেকে দাঁড়িয়ে আমার এখন মান সম্মানে লাগছে যে আমি তোমার সামনে গিয়ে কী করে দাঁড়াই। এই রকম পরিস্থিতিও কিন্তু একটা রয়েছে, যে কারণে কিন্তু এই মানুষটি স্টেপ নিচ্ছে না বা যোগাযোগ করছে না নিজে থেকে। অনেকের মনের মধ্যে যে প্রশ্নটা থাকে তার প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে গেলে, যে পাস্টে যে ভুলগুলো করে সেখান থেকে কিছুই করতে পারছে না, কারণ সে খুব ভালো মতন জানে সে যে বিশ্বাসের জায়গাটা তোমার মনের ভিতর যে তার জন্য যে একটা বিশ্বাস বা ভরসার যে জায়গাটা ছিল, সেই বিশ্বাস বা ভরসার জায়গা থেকে সে সরে গেছে, কারণ সে সেই বিশ্বাসের জায়গাটা রাখতে পারেনি। কারণ তুমি কোথাও না কোথাও এই মানুষটিকে পাস্টে, ঠিক আছে, চোখ বন্ধ করে ভরসা করেছিলে, আর এই মানুষটি সেই সুযোগটাই নিয়েছিল, নিয়ে তোমার উপরে জোর জুলুম বলতে পারো বা তোমার উপরে যেটাই বল বলো, যে জিনিসটা যেই পরিস্থিতি তুমি ফেস করছো এই পরিস্থিতির মধ্যে তোমাকে ফেলে দিয়ে চলে গেছে। কিন্তু কারেন্ট নাও এই মুহূর্তে কিন্তু এই মানুষটি চায় যে সম্পর্কটা গ্রোথ হোক, সম্পর্কটা ফুলফিল হোক, সম্পর্কটার মধ্যে ফুলফিলমেন্ট আসুক, যে বাঁধন বা যে দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটা মিটুক, এই বাঁধনটা কাটুক। কারণ কোনো না কোনো মানুষের ইনভলভমেন্ট তো এখানে রয়েছে, যে কারণে তোমাদের মধ্যে একটা দূরত্ব রয়েছে বা কিছু বার্ডেনের জায়গা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আছে, ঠিক আছে। গিল্ট ফিল একটা ডেফিনেটলি গিল্টি ফিল আছে, ঠিক আছে, যে কারণে সাইলেন্স। তোমরা যারা বলো যে সে যখন এত কষ্ট পাচ্ছে যোগাযোগ কেন করছে না, দেখো কষ্ট পেলেই যে তোমার সাথে যোগাযোগ করতে হবে, কষ্ট পেলেই যে তোমার সাথে কথা বলতে হবে এমন কোনো নয়। কারণ তার মধ্যে সেই কন্ট্রোলের জায়গাটা রয়েছে, সে তো নিজেকে কন্ট্রোল করতে পারে, সে নিজেকে আটকে রাখতে পারে। আজকে তুমি কন্ট্রোল করতে পারছো না, তুমি আটকাতে পারছো না বলে তুমি বারবার ফোন করছো, সে ডিস্টার্ব ফিল করছে, সে তোমাকে ব্লক করে দিচ্ছে, কিন্তু সে কিন্তু তোমাকে একবারও ফোন করছে না, সে নিজেকে কন্ট্রোল করতে পারে। ব্যাপার হচ্ছে এটা, এই জায়গাটা কিন্তু মেন। সে আজকে নিজেকে কন্ট্রোল করছে বলে তুমি আজকে তার জন্য উথাল পাতাল হচ্ছ, আর তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো না বলে কিন্তু তার মনের মধ্যে সে উথাল পাতাল জায়গাটা নেই, ঠিক আছে। গিল্ট রয়েছে ডেফিনেটলি, একটা হতাশা জায়গাটা যে সে যে ভুল করেছে সে বুঝতে পারছে, সে যে ভুল করেছে সেটা বুঝতে পারছে, কিন্তু সে যখন দেখছে তোমার দিক থেকে ফ্লো হচ্ছে, ঠিক আছে, তোমার দিক থেকে একটা দিকে ফ্লো হচ্ছে, তার দিকে ফ্লো হচ্ছে, সে সাইলেন্ট যদি থাকছে তার দিক থেকে একটা ফ্লো কিন্তু হচ্ছে, তো দেন সেই মুহূর্তে সেই কারণেই সাইলেন্ট, ঠিক আছে। কারণ এর লাইফে প্রচুর প্রবলেমস, প্রচুর প্রবলেমস, আর কোনো রকম কোনো থার্ড পার্টি ইনভলভমেন্টও আমি এখানে দেখতে পাচ্ছি, ডেফিনেটলি রয়েছে। কারোর কথাই মানুষটিকে চলতে হচ্ছে, সে যদি বলে এদিকে চলো তো এদিকে যাচ্ছে, ওদিকে চলো তো ওদিকে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু মানুষটির লাইফে কন্টিনিউয়াসলি চলছে, চলছে না যে তা বলবো না, চলছে। তো একটু তো প্রবলেম রয়েছে, বুঝতে পারছো। পরিস্থিতি ঠিক করতেও চাইছে, আবার এই পরিস্থিতি থেকে পালিয়েও যেতে চাইছে। এক কথায় বলতে গেলে একটা মনস্থির, মানে তার মনের ভিতর যে একটা স্থিরতা, সেই স্থিরতা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কাজ করছে না। যে আমার তোমাকেই চাই, এই যে স্থিরতা, এই স্থিরতা কিন্তু তার মনের মধ্যে কাজ করছে না, ঠিক আছে? এই কারণে কিন্তু সে সবটা ইউনিভার্সের উপর ছেড়ে এই মুহূর্তে সাইলেন্ট হয়ে বসে রয়েছে। ক্লিয়ার? চলো, তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আছে, তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজ আছে দেখবো, ট্যারো থেকে দেখে নেবো। ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আসছে, কি গাইডেন্স দিচ্ছে ইউনিভার্স তোমাকে। Okay, six of cups. গাইডেন্সে তোমাকে এখানে বলা হচ্ছে যে definitely five of cups এবং সিক্স অফ কাপস, যেখানে এখানে বলছে যে যে জিনিসগুলো হারিয়ে গেছে, যে জিনিসগুলো হারিয়ে গেছে সেই জিনিসগুলো নিয়ে ভেবো না, আর সেই জিনিসকে ফিরে পাওয়ার জন্য নিজেকে ব্যতিব্যস্ত করে তোলো না। যেটা তোমার সেটা তোমার কাছে কিন্তু অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? কিছু তো ডেফিনেটলি আসবে, কিছু অফার তো তুমি ডেফিনেটলি পাবে, ওকে? বাট এই মন খারাপের জায়গাটা, এই যে মাইন্ড যে একটা উদাসীনতা রয়েছে, মাইন্ডের মধ্যে কোনো কিছু ঠিক নেই, দেখো ডেভিল কার্ডটা ওপেন হয়ে গেল। তো এই মানে এক কথায় বলবো যে পজিটিভিটিকে যদি লাইফে ক্লেম করতে হয়, প্রথমেই কিন্তু তোমাকে নেগেটিভিটিকে সরাতে হবে। আমার দ্বারা হচ্ছে না, আমার হবে না, এই জিনিসগুলো থেকে তুমি যদি সরাতে না নিজেকে না পারো তো পজিটিভটা আসবে না। তো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো রিডিং আজকের মতন এই অবধি। রাধে রাধে।